Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে রাত 7টা। তো এখন রোজ একটু সন্ধ্যা হলেই কিছু খেতে ইচ্ছা করে, তো সেই কারণে মনে করলাম যে আজকে একটু চিকেন পকোড়া করবো। তো তার জন্য আমি সবকিছু নিয়ে বসে পড়েছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি কেমন করে পকোড়া বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো, এই যে আমি প্রথমে চিকেনগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, আর আমি কাঁচা লঙ্কা ইউজ করছি এখানে, আর লবণ হলুদ যা যা লাগবে তাই দিয়ে এখন মাংসটাকে সুন্দর করে মেখে নেবো। তো চলো মাখিয়ে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। তো প্রথমে এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি আমি, পেঁয়াজ কুচিটা সুন্দর করে ছড়িয়ে দিয়ে দিলাম। এরপরে একটু জিরে বাটা, একটু রসুন বাটা, একটু আদা বাটা দিলাম। আদা বাটা একটু বেশি করে দিই, কারণ খাওয়ার সময় মুখে একটু আদাটা পড়লে বেশি ভালো লাগে। তো এখানে আমি কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দেবো।
সময় সময় একটু ক্যামেরার দিকে তাকিয়ে একটু জানি ইন্ট্রোডাকশন দিতে হবে তো নাকি?
চোখে ঝাল লেগে গেল। এখন এই যে লবণ দিয়ে দিলাম, এরপরে হলুদ দিয়ে দেবো। পরিমাণ মতোই সবকিছু দিলাম আমি, যতটুকু আমার লাগবে।
কমসে কম সামনের দিক তাকিয়ে কমসে কম ইউটিউব পরিবারের লোককে কিছু দেখিয়ে একটু স্মাইল স্মাইল দিতে হবে।
তো তারপরে এই যে এখানে আমি বেসন নিয়ে নিয়েছি, বেসন দিয়ে দেব। বেসনটা একটু বেশি করে দেব। আর তারপরে দেবো হচ্ছে ময়দা। তো এখানে চালের গুঁড়িটা হলে একটু বেশি ভালো হয়, তো আমার এখানে চালের গুঁড়ি নেই, তো সেই জন্য আমি ওটা স্কিপ করলাম, আমি ময়দা দিয়ে করছি। তো এখন এটাকে ভালো করে মেখে নেব।
লবণ দিয়েছো?
হ্যাঁ, ডিম নিয়ে নিচ্ছি।
ডিমটা দিলে কি হবে?
ডিমটা দিলে এটা মুচমুচে হবে ভালো,
একটু মুচমুচে আওয়াজ করা হবে আর কি।
তো সেই কারণে দেখো ডিম দিয়ে দিলাম আমি। চাইলে তোমরা ডিমটা স্কিপ করতে পারো, এখানে আমার চালের গুঁড়ি নেই, সেই কারণে আমি ডিমটা ইউজ করলাম।
কালারটা বেশ ভালোই হয়েছে।
এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, এই কারণে এই কালার হয়েছে। যদি আমি শুকনো লঙ্কা ইউজ করতাম তাহলে এটা লাল কালার আসতো। বন্ধ করো। এই যে মাংস আমাদের রেডি হয়ে গেছে। এটাকে আমরা মাংসটাকে মাখিয়ে 45 মিনিট রেখে দিয়েছিলাম। তো আর এখানে আমাদের তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এখন এটাকে দিয়ে দেব। সুন্দর করে ফ্রাই করবো এখন এটা। একদম লো ফ্লেমে ভাজবো, তাহলে ভেতরটা খুব সুন্দর সিদ্ধ হবে।
লো ফ্লেভারে মানে ভাজলে ভাজাটা ভালো হবে, তাই তো ভেতরে।
বন্ধ করবো।
খুব ভক্তি করে বানাচ্ছে আজকে।
কেন, কোন জিনিস আমি ভক্তি ছাড়া বানাই শুনি?
বরকে খাওয়াবা তো একটু ভক্তি করেই রান্না করো, একটু ভালো করে।
আমি ভালো রান্না করতে পারি না।
না না, আমার বউটা খুব ভালোই রান্না করতে পারে।
এই যে আমাদের পকোড়া তৈরি হয়ে গেছে, এখন এই যে আমরা খেতে বসে গেছি।
লঙ্কা আর কি টমেটো, টমেটো সস, এটা দিয়ে বেশ লাগে।
টমেটো
ও
বেশ সুন্দর লাগছে, এখন খেয়ে বলবে কেমন হয়েছে। তো এই যে দেখো সস নিয়ে নিল। কেমন?
আমার
সঙ্গে একটু পেঁয়াজ কুচি দেবো নাকি?
কোনো কিছুর দরকার নেই,
কোনো কিছু লাগবে না, এভাবেই ভালো লাগছে।
হেভি লাগছে, হেভি। এত সুন্দর কোথায় রান্না সেটা
কি জানি
এখন টেনশন হচ্ছে, রোজ রোজ যদি এরকম খাওয়া হয় শরীর তো এমনিতে আছে, শরীর নিয়ে আমার টেনশন হচ্ছে এখন।
কেন। তো পকোড়া আমি খেয়ে নিয়েছি, পকোড়াটা সত্যি খুব টেস্টি হয়েছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, রেসিপিটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে।